হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla, অর্থাৎ থালা ফর রিজন। আজ আলোচনা করব যে টপিকস নিয়ে, সেটা হচ্ছে থালা ফর রিজন। আর আর তিন থেকে চারটে বড় ফ্রাঞ্চাইজি থালা ফর রিজনের জন্য অনেক উপকৃত হয়েছে এই নতুন নিয়ম নিয়ে। সেটা কি নিয়ম সেটা নিয়ে আলোচনা করব। আমরা আগে আলোচনা করব নিয়মটা কি, নিয়মটা কি। তো দেখো, বিসিসিআই এম এস ধোনিকে যাতে দু হাজার পঁচিশ আইপিএলে কন্টিনিউ খেলতে পারে সেই জন্য কিন্তু বিসিসিআই কিন্তু একটা যে মানে একটা নিয়ম কিন্তু অ্যাড করেছে। সেটা কি, আমরা সাধারণত জানি যেসব প্লেয়ারগুলো ইন্ডিয়া মানে ন্যাশনাল টিমে এখনও খেলেনি সেই সব প্লেয়ারগুলোকে আনক্যাপ প্লেয়ার হিসেবে ধরা হয়। আর আনক্যাপ প্লেয়ার মানে তাকে চার কোটি টাকা দিয়ে কিন্তু রিটার্ন করতে পারবে। তো এই চার কোটি টাকার মধ্যেই কিন্তু এম এস ধোনিকে রিটার্ন করতে পারবে সিএসকে। তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে এম এস ধোনি তো ইন্টারন্যাশনাল ক্রিকেটার, সে এত বড় প্লেয়ার, তাকে কেন চার কোটি টাকা রিটার্ন করবে? তো ব্যাপারটা হলো এটাই যে একটা একটা নিয়ম কিন্তু অ্যাপ্লাই করেছে ধোনির জন্য, শুধু ধোনির জন্য সেটা। তো ধোনির এই নিয়মের জন্য আরও তিনটে বড় চারটে বড় ফ্রাঞ্চাইজের বড় প্লেয়ারগুলোর অনেক সুবিধা হয়েছে, সেটা নিয়ে আলোচনা করবো মেনলি। তো দেখো, বিসিসিআই যে নিয়মটা অ্যাপ্লাই করেছে যে কোনো প্লেয়ার, ঠিক আছে, পাঁচ বছর আগে তার ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে সমস্ত ফরম্যাট থেকে অবসর নিয়ে নিয়েছে পাঁচ বছর আগে, তো সেই প্লেয়ারকে, সেটা ইন্ডিয়ান প্লেয়ার হতে হবে, তো সেই প্লেয়ারকে আনক্যাপ প্লেয়ার্সের রুলসে আনা হবে। তো সেই ক্ষেত্রে এম এস ধোনি কিন্তু দু হাজার উনিশ সালে কিন্তু সে কিন্তু সমস্ত ইন্টারন্যাশনাল ক্রিকেট ফরম্যাট থেকে কিন্তু অবসর নিয়েছিল। দু হাজার উনিশ থেকে ধরে হিসেব করা হয় এই দু হাজার পঁচিশ মানে পঁচিশ পর্যন্ত যখন অকশানটা হবে তখন পর্যন্ত ধরলে কিন্তু মানে পাঁচ বছর কিন্তু পার হয়ে গিয়েছে। তো ধোনি সেই সূত্রে সেই রুলসের আওতায় পড়ছে। তো ধোনি কিন্তু সেই আনক্যাপ প্লেয়ার্সের হিসেবেই কিন্তু রিটার্ন করতে পারছে সিএসকে, অর্থাৎ চার কোটি টাকার মধ্যে কিন্তু এম এস ধোনিকে রিটার্ন করতে পারবে। তো এই এম এস ধোনির এই আনক্যাপ প্লেয়ার্সের রুলসের যে নিয়মটাই, এই নিয়মে কিন্তু আরও কিন্তু তিনটে মানে আইপিএল ফ্রাঞ্চাইজ কিন্তু অনেক উপকৃত হয়েছে। কেমন উপকৃত হয়েছে দেখো, যেমন প্রথম আলোচনা করব রাজস্থান রয়্যালস নিয়ে। আমরা সাধারণত জানি যে রাজস্থান রয়্যালস কিন্তু বড় বড় প্লেয়ার আছে সব। তো রাজস্থান রয়্যালস এমনি থেকে তারা কিন্তু যে তিনটে প্লেয়ারকে রিটার্ন করবে সেটা হচ্ছে সঞ্জু স্যামসন, জাসওয়াল আর রিয়ান পরাগ। এবারে তাদের স্কোয়াডে একটা যে প্লেয়ারটা আছে সেই প্লেয়ারটা হচ্ছে সন্দীপ শর্মা। তো সন্দীপ শর্মা সে কিন্তু দু হাজার পনেরো সালে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে কিন্তু আর কোনো ক্রিকেট ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু সে কিন্তু খেলেনি। দু হাজার পনেরো সালে কিন্তু সে লাস্ট খেলেছিল দু হাজার পনেরো সালে ইন্টারন্যাশনাল ক্রিকেট। তো দু হাজার পনেরোর পর থেকে সে কিন্তু আর কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেনি। তো সেই সূত্রে কিন্তু সন্দীপ শর্মাকে কিন্তু বিসিসিআই কিন্তু এই আনক্যাপ প্লেয়ার্সের রুলসে কিন্তু রিটার্ন করতে পারবে মানে রাজস্থান রয়্যালস। তো সন্দীপ শর্মাকে আমরা নেক্সট সিজন দেখেছিলাম সে কেমন বল করেছিল, সে কেমন পারফরমেন্স করেছিল রাজস্থান রয়্যালসের দু বছর মারাত্মক লেভেল বল করেছিল। তো সেই সন্দীপ শর্মাকে মাত্র মাত্র চার কোটি টাকা দিয়ে কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু রিটার্ন করতে পারবে। তো রাজস্থান রয়্যালসে কিন্তু প্রচুর বড় ফায়দা হয়েছে কিন্তু এই বিসিসিআই এই এম এস ধোনি যে নিয়মটা আনার জন্য কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু অনেক উপকৃত হয়েছে। আর না হলে কিন্তু সন্দীপ শর্মাকে কিন্তু রিটার্ন করতে হলে কিন্তু রাজস্থান রয়্যালসের কিন্তু দশ বারো চোদ্দো কোটি টাকা কিন্তু খরচ করতে হতো, তো চার কোটি টাকায় কিন্তু তাকে পেয়ে যাচ্ছে। এবার আলোচনা করবো যে টিমটা লাভ হয়েছে সেটা হচ্ছে গুজরাট টাইটান। তোমরা আমাকে প্রশ্ন করতে যে গুজরাট টাইটানে এমন কোন প্লেয়ার আছে? আছে বন্ধুরা, যে প্লেয়ারটাকে রিটেন করতে চলেছে গুজরাট টাইটানে আনকাম নিয়মে, এই নতুন নিয়মে, সেটা হচ্ছে মোহিত শর্মা। হ্যাঁ বন্ধুরা, যে মোহিত শর্মাকে গুজরাট টাইটান, যে মোহিত শর্মা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে কিন্তু দু হাজার সেম দু হাজার পনেরো সালে কিন্তু এই মোহিত শর্মাও কিন্তু আর এই দু হাজার পনেরোর পর থেকে কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু সে কিন্তু খেলেনি। তো দু হাজার পনেরো থেকে পঁচিশ পর্যন্ত হিসাব করলে কিন্তু পাঁচ বছরের বেশি হয়ে গেছে কিন্তু মোহিত শর্মা কিন্তু আর কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেনি। আর মোহিত শর্মা কিন্তু গুজরাট টাইটানে কিন্তু যে বছর চ্যাম্পিয়ন হয়েছিল বা যে বছর ফাইনাল আপ হেরে গিয়েছিল, সেই দুটো বছর কিন্তু মারাত্মক লেভেলের কিন্তু বল করেছিল। সে কিন্তু যে সুইং বল করে, তার যে পেস, তো রিপোর্ট অনুযায়ী কিন্তু সন্দীপ শর্মাও কিন্তু এই এম এস ধোনির যে আনক্যাপ আনক্যাপ রুলসে যে রিটার্ন হতে পারছে, সেম কিন্তু মোহিত শর্মাও কিন্তু গুজরাট টাইটানে কিন্তু এই নিয়মে কিন্তু রিটার্ন হতে পারবে। মোহিত শর্মাকে মাত্র চার কোটি টাকা দিয়ে কিন্তু আনক্যাপ রুলসে কিন্তু রিটার্ন করতে পারবে। এটাও একটা গুজরাট টাইটানের পক্ষে কিন্তু অনেক উপকৃত হয়েছে গুজরাট টাইটান। নেক্সট যে টিমটা উপকৃত হয়েছে এই এই এম এস ধোনির যে নতুন নিয়মে আনক্যাপ প্লেয়ার্সের নিয়মে, সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান, অর্থাৎ পাঁচ পাঁচবার আইপিএল চ্যাম্পিয়ন যে টিম মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু অনেক উপকৃত হয়েছে। কেন? মুম্বাই ইন্ডিয়ান্সের যে প্লেয়ারটা সেটা হচ্ছে পীয়ূষ চাওলা। আমরা সাধারণত জানি যে পীয়ূষ চাওলা তার কিন্তু বয়স হয়ে গিয়েছে প্রায় পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর, তা সত্ত্বেও কিন্তু পীয়ূষ চাওলা কিন্তু দু বছর কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের যে যেমন হয়েছে বল করেছে না, বড় বড় প্লেয়ারকে কিন্তু এখনও কিন্তু সে কিন্তু পরাজিত করেছে তার বলিং অ্যাকশানে। তো সেই তার যে গুগলি, তার মারাত্মক লেভেল, তার গুগলি কিন্তু বোঝা কিন্তু প্রচুর মুশকিল। তো সেই পীয়ূষ চাওলাকে কিন্তু সে কিন্তু লাস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছে কিন্তু দু হাজার বারো সালে। তো দু হাজার বারো সালের পর কিন্তু সে কিন্তু আর কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু খেলেনি। তো সেই সূত্রে কিন্তু পীয়ূষ চাওলারও কিন্তু পাঁচ বছর কিন্তু হয়ে গিয়েছে। তো সেই সূত্রে কিন্তু পীয়ূষ চাওলাও কিন্তু এই আনক্যাপ প্লেয়ার্সের নিয়মে কিন্তু রিটার্ন করতে পারবে এমএস এই মুম্বাই ইন্ডিয়ান্স। তো মুম্বাই ইন্ডিয়ান্স যদি চায় তাহলে কিন্তু মাত্র চার কোটি টাকা দিয়ে কিন্তু পীয়ূষ চাওলাকে কিন্তু রিটার্ন করতে পারবে। আর পীয়ূষ চাওলা কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে, প্রচুর অভিজ্ঞতা আছে, ঠিক আছে। পীয়ূষ চাওলা এমনিতে অকশানে হয়তো আসলে তার বয়সের জন্য হলেও তার ছয় সাত কোটি টাকা কিন্তু আরামসে বিক্রি হবে, কারণ স্পিনার বলার বলার মেগা অকশানে কিন্তু পাওয়া যায় না, বিশেষ করে ইন্ডিয়া। তো এই তিন থেকে চারটে টিমের কিন্তু এম এস ধোনির এই নতুন নিয়মের জন্য কিন্তু প্রচুর ফায়দা হয়েছে, যেমন রাজস্থান রয়্যালস, গুজরাট টাইটান আর কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স। এটা জাস্ট কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের জন্য এই নিয়মটা কিন্তু আনা হয়েছে, কোনো ফরেন প্লেয়ার কিন্তু রিটার্ন করতে পারবে না এই নিয়মে। এই ফরেন প্লেয়ারে যদি রিটার্ন করতে পারতো তাহলে কিন্তু সুনীল নারিন কিন্তু এই ক্যাটাগরিতে কিন্তু রিটার্ন হতে পারো, কারণ সুনীল নারিন সেও কিন্তু লাস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছে কিন্তু দু হাজার উনিশ সালে। অনেকে আমাকে এই কমেন্ট করেছিল, আমি ক্লিয়ার করে দিলাম যে সুনীল নারিনের ক্ষেত্রে জন্য কিন্তু এই নিয়মটা না, জাস্ট ইন্ডিয়ান প্লেয়ারদের জন্যই কিন্তু এই নিয়মটা, ঠিক আছে? তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে। এই অক্টোবরে কিন্তু প্রচুর আপডেট দেবো আমি, প্রচুর আপডেট। এবার কিন্তু দু চার দিন পর থেকে কিন্তু প্রত্যেকটা টিমকে, টিমের যে ম্যানেজমেন্ট সোর্স আছে, ম্যানেজার সোর্স আছে, সেই সোর্স থেকে তারা কোন প্লেয়ারকে টার্গেট করছে সেই সব নিয়ে কিন্তু এ টু জেড কিন্তু আমি ইনফরমেশান নিয়ে কিন্তু তোমাদের সামনে ভিডিও করবো। তার জন্য প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে। বাই।